আসসালামু আলাইকুম। ছাত্র জনতার গণ আন্দোলনের সময় দুই দলে বিভক্ত হন শিল্পীরা। এক দল আন্দোলনকে সমর্থন জানিয়েছিলেন রাজপথে, অন্য দল ছিলেন বিপক্ষে। তারা আওয়ামী লীগের দলীয় ট্যাগে শিক্ষার্থীদের বিপক্ষে কথা বলেছেন, অবস্থান নিয়েছিলেন বিগত সরকার শেখ হাসিনার পক্ষে। শুধু তাই নয়, খুলেছিলেন আলো আসবে নামের একটি হোয়াটসঅ্যাপ গ্রুপ। সেই গ্রুপের একজন অভিনেত্রী সুহানা সাবা। ছাত্র জনতার বিজয়ের প্রথম দিকে নীরব ছিলেন সাবা, তবে দিন যত গড়াতে থাকে ভাঙতে থাকে তার নীরবতা। সক্রিয় হন ফেসবুকে। এরপর দেশে চলমান নানা ইস্যুতে কথা বলতে শুরু করেন এই অভিনেত্রী। এখন প্রায় প্রতিদিনই ফেসবুকে কোনো না কোনো স্ট্যাটাস নিয়ে হাজির হন সাবা। তারই ধারাবাহিকতায় অন্তর্বর্তী সরকারের সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা বরেণ্য নির্মাতা মোস্তফা সরোয়ার ফারুকীকে নিয়ে দীর্ঘ এক স্ট্যাটাস দিয়েছেন তিনি। অভিনেত্রীর কথায়, আজকের প্রপাগান্ডা হলো ফারুকী সাহেবকে নিয়ে ভালো ভালো কথা ফেসবুকে প্রচার করা। সে অনুযায়ী আদিষ্ট হয়ে অনেকের মতো তার একজন সাগরেদ স্ট্যাটাস দিয়েছেন। সেই স্ট্যাটাসে আলো আসবে গ্রুপের মেম্বারদের হত্যাকারী বলে উল্লেখ করা হয়েছে, তাই আমার লেগেছে আর কি। সাবা আরও বলেন, যেহেতু ফারুকী আওয়ামী লীগের ক্রিম খাইছে, তাই ছাত্র আন্দোলনের ক্রেডিট নেওয়ার জন্য একটু বেশি নোংরামি করতে হইছে তাকে। সেজন্য অন্যান্য প্রপাগান্ডার পাশাপাশি তাকে ভর করতে হইছে আলো আসবেই নামক একটা হোয়াটসঅ্যাপ গ্রুপের উপর। সাধারণ একটা গ্রুপ চ্যাটকে বিভিন্ন নোংরামির মাধ্যমে ফুলিয়ে ফাঁপিয়ে গ্রুপের শিল্পীদের হত্যাকারী উল্লেখ করে গ্রুপের সকলকে বিপদে ফেলেছে সে। তার এসব কর্মকাণ্ডের জন্য সেই গ্রুপের কোনো কোনো শিল্পীর জীবন হুমকির মুখে। দীর্ঘ স্ট্যাটাসে ফারুকীকে নিয়ে তিনি আরও লিখেছেন, মিডিয়া আন্দোলনের নেতা হয়ে ওঠার প্রাণপণ চেষ্টা তার বৃথা যায়নি, বরং ডটার্স টেল আর মুজিব বর্ষকে পিছনে ফেলে সে এক নম্বরে স্থান করে নিয়েছে। বিনিময়ে তিনি আজ উপদেষ্টা। সেটা আমাদের শিল্প সংস্কৃতির জন্য হয়তোবা ভালোই হতে পারত, যদি না সে নাটক, সিনেমা, ওটিটির মতো আবারও শুধুমাত্র তার ভাই ব্রাদারদের নিয়ে সংস্কৃতির সিন্ডিকেট বানিয়ে সেটাকেও ধ্বংসের মুখে ঠেলে দেয়। সবশেষে সোহানা সাবা লিখেছেন, কিন্তু ওই যে বাগড়া দিচ্ছে ধর্মের কল, সে বাতাসে নড়াচড়া শুরু করছে। তার চেয়ারের পিছনে লেগে গেছে একদল। একদল বললেও ভুল হবে, তিনি একমাত্র জন যার প্রতি দেশের সব শ্রেণীর সব দলের লোকেরা ঘৃণা প্রকাশ করছে। আওয়ামী লীগের ক্রিম ঢাকতে পারলেও তার স্ত্রীর বঙ্গমাতা হয়ে ওঠার ঘটনাটা আর ঢাকতে পারলেন না। এখন আবার সেই চেয়ার রক্ষার জন্য তার ভাই ব্রাদার রূপী চামচিকারা স্ট্যাটাস দিতে দিতে উড়াউড়ি করতেছে। দেখা যাক কোথাকার পানি কোথায় গড়ায়। আমি অবশ্য মিডিয়ার একজন হিসেবে ফারুকী সাহেবকে উপদেষ্টা হিসেবে পেয়ে খুশি।